নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ISL Indian football নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন আপনাদেরকে বলবো সঞ্জীব গোয়েঙ্কা কি বলছে IPL ও মোহনবাগান দল নিয়ে, তার পাশাপাশি কেরালার কোচ মাইকেল তিনি কি বলছেন মোহনবাগান দল নিয়ে, এবং Elsinho তার ইঞ্জুরিটা কেমন আছে সেটা জানাবো, Alberto Rodriguez injury update দেবো এবং অস্কার ব্রুজো কি বলছে সমস্তটা কিন্তু আপনাদের জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এরকমই আমাকে সাপোর্ট করে যান, আমি কিন্তু খেলার সমস্ত রকম আপডেটস আপনাদের কাছে পৌঁছে দেবো। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, ফুটবল ওয়ার্ল্ড কাপ 2034-এর পুরোপুরি ওয়ার্ল্ড কাপের দায়িত্ব, মানে ফিফা ওয়ার্ল্ড কাপের দায়িত্ব সৌদি আরবিয়ার পড়েছে। এবং আমি বলছি, যদি আমি সেই সময় যদি সেরকমই সুস্থ মুস্থ থাকি, আমি গ্যারেন্টি বলছি আমি ফুটবল ওয়ার্ল্ড কাপের ম্যাচ দেখতে যাবই, কারণ সৌদি আরবিয়ায় সব থেকে সামনে আমাদের। তো এই অপরচুনিটিটা আশা করি কোনো ইন্ডিয়ান মিস করবে না ফুটবল ওয়ার্ল্ড কাপের ম্যাচ দেখতে যাওয়ার। তো এইবারে আপনাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে মোহনবাগান দল যে কোনো IPL দলের থেকে সেরা, অনেস্টলি বলছি। গতকাল রণবিজয় শোয়ে ডক্টর সঞ্জীব গোয়েঙ্কা মোহনবাগান এবং লখনৌ দলের কর্ণধার, তিনি অ্যাটেন্ড করেছিলেন। সেখানে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা বলে যে আমি লখনৌ দলের মধ্যে, লখনৌ ফ্র্যাঞ্চাইজি আর লখনৌ সমর্থকদের মধ্যে সেই কানেকশানটা চাইছি। তিনি এক্সাম্পল দিয়ে বলেন যে যেইভাবে মোহনবাগান তার ফ্যান্সরা এত সুন্দর দলের সঙ্গে কানেক্টেড যে পুরো সল্টলেক স্টেডিয়ামে 80,000 সমর্থক যখন একসঙ্গে মোহনবাগান মোহনবাগান বলে চেল্লায়, তখন প্লেয়াররা আরেকটু বেশি স্পিডে দৌড়ায়, প্লেয়াররা আরেকটু বেশি ভালো ফুটবল খেলে। এই কানেকশানটাই লখনৌ মানুষ এবং লখনৌয়ের দল, লখনৌ সুপার জায়ান্টস দলের সঙ্গে কানেকশানটা চাইছেন সঞ্জীব গোয়েঙ্কা। তো আমি বলবো মোহনবাগান দলের মতো, বা মোহনবাগান না ইস্টবেঙ্গলও, মোহনবাগান ইস্টবেঙ্গল দলের মতো ফ্যান্স কানেকশান পাওয়া বিশাল ডিফিকাল্ট। মোহনবাগান ইস্টবেঙ্গল ক্লাবের জন্য ফ্যান্সরা কিন্তু জান দিয়ে দিতেও রাজি আছে। সঞ্জীব গোয়েঙ্কা চাইছে ঠিকই, কিন্তু এটা কিন্তু ইম্পসিবল। মোহনবাগান ইস্টবেঙ্গল দলের মতো ফ্যান কানেক্টেড আমার মনে হয় না IPL-এ কোনো দল পারবে। ইভেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়েও বলছি আমি, মোহনবাগান ইস্টবেঙ্গল যেভাবে ফ্যান্সরা প্যাশনেট সেরকম কিন্তু কেউ নেই, আমাদের ইন্ডিয়াতে তো কেউ নেই। এবং আমি বলছি আমার ইচ্ছা আছে আমি যখন নিজের কোনো ঘর বানাবো, আমি আমার প্রিয় ক্লাবের রং পুরো ঘরের মধ্যে করার ইচ্ছা আছে। এটা আমার একটা আলটিমেট ড্রিম যে আমার ঘর বানাবো এবং তার মধ্যে আমি আমার প্রিয় ক্লাবের রং দিয়ে রং করব। তো যাই হোক, সঞ্জীব গোয়েঙ্কা এটাই বলেছে যে IPL-এর যে কোনো ফ্র্যাঞ্চাইজির থেকে মোহনবাগানের ফ্যান্স অনেক বেশি কানেক্টেড এবং অনেক সেরা। এবং সঞ্জীব গোয়েঙ্কা শুধু বলবে না, এটা আমরা জানি ভাই, ব্রিটিশ আমলের টিমকে হারিয়েছে, সেই দল তো হবেই মোহনবাগান মায়ের সমান। বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট এটা হচ্ছে, গতকাল হায়দ্রাবাদ ভার্সেস চেন্নাই ম্যাচ ছিল, সেখানে একটা খুবই হতাশাজনক ঘটনা ঘটেছে। ফুটবলে এই জিনিসটা হয় কিন্তু খুবই খারাপ ব্যাপার, যেখানে হেড কলিশনে একদম ঘাড়ের পিছনে বা মাথার এইখানটাতে লেগেছে এলসিনোর, যেখানে এলসিনো পড়েই এরকম কুকড়ে গেছিলো, যেটা খুবই খারাপ ব্যাপার। তো সেখানে মেডিকেল স্টাফ এলসিনোকে মানে অনেকটা সুস্থ, মাঠের মধ্যে সুস্থতা করেই সঙ্গে সঙ্গে স্ট্রেচারে তুলে হসপিটালে নিয়ে চলে গেছে। তো এলসিনোর আপডেটটা দিই, এলসিনো তিনি কিন্তু এই মুহূর্তে বলবো না সুস্থ আছে, তবে এই মুহূর্তে তার জ্ঞান আছে, তিনি কথাবার্তা বলছেন এবং সবথেকে বড় কথা মাঠের মধ্যেই তিনি ডক্টরকে রেসপন্স করেছিলেন। মানে ভয়ের অবশ্যই যদি বলি, দেখুন ইনজুরি কখন কি হয়, তারপর মাথার পিছনে ঘাড়ের এখানে সবথেকে সেন্সিটিভ জায়গা, তো সেটা স্ক্যানের পরই জানা যাবে যে কতটা মানে গুরুতর। তবে এইটুকুনি বলছি, এলসিনো কিন্তু আমরা যেই খারাপ ব্যাপারটা মুখে আনছি না কথাটা, তো সেটা থেকে কিন্তু তিনি ডেঞ্জার থেকে বাইরে আছেন। তবে আশা করছি, আমি প্রে করছি যাতে এলসিনো দ্রুত সুস্থ হয়ে যায়। খুবই মানে চাইবো না যে কোনো ফুটবলারের বা কারোর এরকম কোনো ক্ষতি হোক। তো এলসিনো কিন্তু স্ক্যানের পরেই জানা যাবে যে তার ঘাড়ের পিছনে ফ্র্যাকচার হয়েছে না কী হয়েছে সেটা। তো এইবারে আপনাদেরকে Alberto রড্রিগসের আপডেটটা দিই। Alberto তিনি কিন্তু গতকাল প্র্যাকটিস সেরকম করেনি, কারণ তার পায়ে ইনজুরি লেগেছে। তবে মোহনবাগান সূত্র মারফত থেকে যেটা জানা যাচ্ছে যে Alberto তিনি কেরালা দলের বিরুদ্ধে খেলবেন এবং Alberto তিনি হয়তো আজকের সন্ধ্যেবেলার প্র্যাকটিস যেটা আছে সেটা থেকে হয়তো করবেন প্র্যাকটিস। অর্থাৎ অ্যালবার্টোকে নিয়ে কোনো চিন্তার কারণ নেই। Alberto তিনি কেরালার বিরুদ্ধে অ্যাভেলেবেল আছেন এবং কেরালার বিরুদ্ধে তিনি খেলতে নামবেন। Alberto তার কিন্তু ঘন ঘন ইনজুরি লাগে, এটা কিন্তু আমরা জানি, তবে Alberto ভালো খেলছে এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো Alberto কেরালার বিরুদ্ধে খেলবে, এটা কিন্তু আমার বিশ্বাস আছে পুরোপুরি। এইবারে বন্ধুরা আপনাদেরকে বলি, অস্কার ব্রুজো তিনি কিন্তু মনে করছেন যে উড়িষ্যার বিরুদ্ধে যদি জিতে যায় ইস্টবেঙ্গল, তাহলে ইস্টবেঙ্গল দল অবশ্যই এই সিজনে তাদের টার্ন অ্যারাউন্ড হয়ে যাবে। কারণ উড়িষ্যার বিরুদ্ধে ইস্টবেঙ্গল দলে কিন্তু দুটো গুরুত্বপূর্ণ বিদেশি প্লেয়ার থাকবে না এবং অলরেডি হেক্টর কিন্তু আজকে ম্যাচ খেলবে না। অর্থাৎ এরই মাঝে ইস্টবেঙ্গল দলকে, ইস্টবেঙ্গলের ইন্ডিয়ান প্লেয়ারকে নিজের ক্যারেক্টার, নিজের মেন্টালিটি শো করতে হবে। যেমন মোহনবাগান নর্থ ইস্টের বিরুদ্ধে নড়বড়ে ডিফেন্স নিয়েও ভালো খেলে জিতেছে, ডিফেন্সে গোল খায়নি, এটা কিন্তু একটা আলাদা বুস্ট আপ করে। সেটাই কিন্তু ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও হবে। যদি ইস্টবেঙ্গল জিতে যায় আজকের ম্যাচ, তাহলে আমি বলবো ইস্টবেঙ্গল দলের জন্য একটা আলাদা মানে মেন্টালি বুস্ট আপ হবে যে ভাই আমরাও পারি, প্লেয়ার গুরুত্বপূর্ণ না থাকলেও আমরা জিততে পারি। তাই আজকের ইস্টবেঙ্গল যদি জিতে যায়, তাহলে আমি বলছি ইস্টবেঙ্গল টপ সিক্সের খুব দোরগোড়ায় থাকতে পারে, হয় 6-7 থাকবেই থাকবে ইস্টবেঙ্গল, এটা কিন্তু চান্স প্রচুর। তো যাই হোক বন্ধুরা, আপনার কী মনে হয় সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে রয়েছে সকলকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।